আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আরও একটি মেশিনারি ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে আজকে হাজির হয়েছি। আর আজকে সামনে আছে আশি সিসি আর তেষট্টি সিসি, তো এই দুইটির কম্পেয়ার করা হবে আজকে। আর আমাদের সাথে আছে ভাই। তো ভাই আজকে তো দুইটা আবার দেখছি আশি সিসি আর তেষট্টি সিসি, তাই তো?
হ্যাঁ, আশি সিসি আর তেষট্টি সিসি দুইটা মিলাই দুইটা বিস্তারিত কাজ, দুইটা পার্থক্য কি, দুইটা দিয়ে কোনটা দিয়ে কি হবে সবকিছু জানানো হবে।
আচ্ছা, তো শুরু করুন, কোনটা থেকে শুরু করবেন?
এটা হলো তেষট্টি সিসি ফোর স্ট্রোক, এটা সবাই পরিচিত। এটা হলো আপনার ফাল থাকবে হলো নিচে হলো আপনার ষোলোটা।
ষোলোটা ফাল। এই যে
হ্যাঁ, নিচে ফাল থাকবে ষোলোটা। আর এটা তো আপনার পেট্রোল মোবিল আলাদা দিতে হয় ফোর স্ট্রোক হওয়ার কারণে। এটা হলো আপনার হলো পেট্রোল চেম্বার, আর হ্যাঁ পেট্রোল ধরবে হলো আটশো গ্রাম।
এটাতে পেট্রোল কতটুকু আটবে?
আর এটা হলো মোবিল চেম্বার, এটা আশি মিলি দিলেই এনাফ।
আচ্ছা, আপনি যে ফালটা বললেন, ফালের দৈর্ঘ্যটা কতটুকু কতটুকু হলে আঠারো ইঞ্চি আপনার আড়াআড়িভাবে চাষ হয়ে যাবে।
ফালের হলো আঠারো ইঞ্চি, আর এভাবে আঠারো ইঞ্চি চাষ হবে। আর এইটা হলো আপনার কাদা শুকনা যে কোনো জমিতে চাষ করতে পারবেন।
অনেকে বলে যে ভাই কাদাতে হয় না,
না, আমরা কাদা চাষ করা দেখতে পারবেন ভিডিওতে, শুকনা চাষ করা দুটোই দেখতে পারবেন।
মানে এটাতে কাদা শুকনা দুইটাই হবে। এটা হচ্ছে তেষট্টি সিসি,
হ্যাঁ, এটা আপনার চলবে হলো আপনার যদি এক লিটার আপনি পেট্রোল কিনেন, এটা দিয়ে প্রায় দুই ঘন্টার প্লাস চালাইতে পারবেন।
দুই ঘন্টা প্লাস।
হ্যাঁ, দুই ঘন্টা প্লাস চালাইতে পারবেন যে কোনো জমিতেই।
তো এই দুই ঘন্টা প্লাস চালাইলে কতটুকু জমি চাষ করা যেতে পারে আপনার মতে?
এটা জমির মাপ তো এক এক জায়গায় এক এক রকম।
জি,
এখন হলো দুই ঘন্টা চলাইলে ওরকম প্রায় আপনার ষাট থেকে সত্তর শতাংশ জমি আপনি চাষ করতে পারবেন।
তারপরেও যে চালায় তার উপরে নির্ভর করবে।
তার উপরে নির্ভর করবে, নতুন দুই একদিন হয়তো বা একটু কম হবে, পরবর্তীতে অভ্যাস হয়ে গেলে যে চালায় এর চেয়েও বেশি চালায়।
জি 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 জি। তো আসুন এবার আমরা আসি আশি সিসিতে, যে এটা থেকে কি ডিফারেন্ট, মানে কত কিছু ডিফারেন্ট।
এটাতে আশি সিসি হলো এটা নতুন আপডেট ভার্সন আসছে, একটু একটু পার্থক্য আছে আগেরগুলোর চেয়ে। এটা আপডেট বলতে এটারও আপনারা ফাল পাবেন হলো নিচে ষোলোটাই, ষোলোটাই ফাল পাবেন।
আগেরগুলো হচ্ছে ষোলোটা ফল,
এটা তেষট্টি সিসি বা আশি সিসি যেটাই হোক না এখানে আপনার গ্রিজ ব্যবহার করতে হবে যাতে আপনার ওইটা সচল থাকে, প্রিমিয়ামটা সচল থাকে।
ভেতরে প্রিমিয়ামগুলো তাতে সমস্যা নাই।
আশি সিসির মধ্যে পার্থক্য, আশি সিসির সাথে পাবেন আপনার এক্সট্রা তিনশো ফাল।
এক্সট্রা তিন সেট ফাল।
হ্যাঁ, সবাই চায় ভুট্টার বাগান, বিভিন্ন ধরনের সবজি খেতে যে বেড তৈরি করার জন্য, মাঝখানে যে গ্যাপ থাকে গ্যাপে বেড তৈরি করার জন্য একটা বেড তৈরির ফাল পাবেন।
জি
আর সাথে নিড়ানি দেয়, এটা সব থেকে আপনারা খামারি ভাইরা ব্যবহার করে, যাদের হলো নিজেরা বাগান করে, নিজেদের ভুট্টা ক্ষেত আছে বা ড্রাগন ক্ষেত, তামাক ক্ষেত, তাদের জন্য এটা, এটা দিয়ে মাঝখানে যে গ্যাপটা থাকবে ওটা দিয়ে ঘাস জন্মায়, ওটা দিয়ে নিড়ানি দিতে পারবে এটা দিয়ে সুন্দরভাবে।
জি।
আর এটাতে আপনার যেটা একদম শুকনা জমি যদি কেউ ফাটাইতে চায় বা চাষ করতে চায় সেক্ষেত্রে ওটা ব্যবহার করতে পারবে।
ও এটাতে তো আপনার আলু উঠাইতে পারছেন, আলু মানে এটা তো চারটা দুই সাইডে চলে যাবে।
হ্যাঁ, আলু উঠাইতে পারবে, এটা দিয়ে সাইডে চলে যাবে, যে বাজায় বাজায় নিয়ে আসবে আপনার মালিক।
আর এটার অপারেটরে কি কি সিস্টেম?
অপারেটর সিস্টেম হলো, এটা হলো আপনার অ্যাক্সেলেটর, এটা দিয়ে আপনি পাওয়ার বাড়াবেন কমাবেন। এই সিস্টেমটা হ্যাঁ আগে ক্লাস মতো ছিল, অনেকে বুঝতো না, লুজ হয়ে যেত, এরকম ছিল, কিন্তু এখন অনেক সুন্দর সিস্টেম হয়েছে।
আগের ওটা ক্লাস মতো ছিল, আগেরটা তেষট্টি সিসি। জি,
আর এটা অফ সিস্টেম অনেক সুন্দর হয়েছে, এখানে চাপ দিলে আপনার অফ হয়ে যাবে।
অফ হয়ে যাবে চাপ দিলেই।
হ্যাঁ, চাপ দিলেই অফ হয়ে যাবে।
অনেক তো আপডেট আসছে দেখছি।
হ্যাঁ, আপডেট হয়েছে।
আর এটার সাথে এক্সট্রা এই ফালগুনা দিবেন, তাই তো?
হ্যাঁ, এক্সট্রা ফালগুলো যাবে। আর আশি সিসির সাথে যাবে, কিন্তু তেষট্টি সিসির সাথে কোনো ফাল যাবে না। তেষট্টি সিসির সাথে জাস্ট নিচে যে ষোলোটা ফাল আছে, এই ষোলোটা ফালই যাবে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তেষট্টি সিসির সাথে এক্সট্রা কোনো ফাল সেট যাবে না,
না। আর এইটা তো প্রায় আপনার দুই ঘন্টা প্লাস চলবে।
দুই ঘন্টা প্লাস চলবে আপনার। আবার হচ্ছে যা দুই ঘন্টা প্লাস এই তেষট্টি সিসির মতো জমি চাষ করতে পারবে, তাই তো? এমনকি যে এটার থেকে এটার স্পিড একটু বেশি বা ইঞ্জিন ক্যাপাসিটি একটু বেশি।
হ্যাঁ, স্পিডে একটু বেশি, এটা স্বাভাবিক থাকবে। এটা আশি সিসি, ওটা হলো তেষট্টি সিসি, ইঞ্জিন ক্যাপাসিটি একটু ভালো হবে, হাই কোয়ালিটির এটা।
জি জি জি, বুঝতে পারছি। তো যারা এই আশি সিসি বা তেষট্টি সিসি মেশিনটা ক্রয় করবে তারা কিভাবে ক্রয় করবে?
যারা আশি সিসি বা তেষট্টি সিসি ক্রয় করবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাসায় বসে থেকে ক্রয় করতে পারবে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। আর একটা আমাদের হেড অফিস হলো ঢাকা দক্ষিনখান উত্তরা, আর আমাদের শাখা অফিস হলো শাহজাহানপুর বগুড়া। এই দুই ব্রাঞ্চে যে কোনো এক জায়গায় এসে সরাসরি হ্যান্ড ক্যাশে ক্রয় করে নিয়ে যেতে পারবে।
কেউ যদি বাসায় বসে থাকে, যদি
বাসায় বসে থেকে সেটা যে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে।
চৌষট্টিটা জেলাতেই
হ্যাঁ, চৌষট্টি জেলায়, কিছু কিছু জায়গায় প্রপার থানা পর্যায়ে যাবে।
প্রপার থানা পড়বে, সেক্ষেত্রে কোনো অ্যাডভান্স করতে হবে?
হ্যাঁ, সেক্ষেত্রে পাঁচ থেকে দশ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা মাল হাতে পেয়ে কুরিয়ারে পেড করতে হবে।
আচ্ছা, এই মেশিনটিতে কোনো কি কোনো সার্ভিস দিয়ে থাকছেন আপনারা?
হ্যাঁ, এই মেশিনগুলোতে দুইটা মেশিনে আপনারা এক বছর করে ফ্রি সার্ভিস পাবেন।
এক বছরের ফ্রি সার্ভিস পাবেন।
হ্যাঁ, এক বছরের মধ্যে কোম্পানি ফ্রি সার্ভিস করে দিবে, কিন্তু আপনাকে কোম্পানি সার্ভিস সেন্টারে পাঠাইতে হবে।
আচ্ছা, অনেকে বলে যে এটা নতুন মেশিন, চায়না মেশিন, পার্টস নাকি অ্যাভেলেবেল হয় না, এগুলোর কি পার্টস আপনাদের কাছে অ্যাভেলেবেল?
না, আমাদের কাছে মেশিনের আগে আমাদের কাছে পার্টস থাকে, আমাদের কাছে সবসময় পার্টস স্টকই থাকে।
আচ্ছা, তো ধন্যবাদ ভাই মেশিন দুটি সম্পর্কে বলার জন্য। তো দর্শকবৃন্দ, আপনারা দেখতেছেন যে সামনে দুইটা মেশিন, একটা হচ্ছে তেষট্টি সিসি আর একটা হচ্ছে আশি সিসি। দুইটার ভিতরে হিউজ পরিমাণে হলেও কিছু তফাৎ আছে। যেমন ধরেন এক্সেলেটর দেখি, এটা আপনার প্রেস করার আর এটা আপনার ক্লাচ সিস্টেম। এটার এক্সট্রা অন অফ সুইচ আছে, এটার অ্যাডজাস্ট। তারপরে হচ্ছে এটার এক্সট্রা ইকুইপমেন্ট পাবেন, এটার কোনো ইকুইপমেন্ট নেই। এটা আশি সিসি, এটা তেষট্টি সিসি। ইঞ্জিন ক্যাপাসিটিরও একটা ডিফারেন্ট আছে। তো সেসব কৃষক ভাইরা অল্প টাকার মধ্যে চাষ করার জন্য বা আলু তোলার জন্য, নিড়ানি দেওয়ার জন্য, সব রকম কাজ করার জন্য মেশিন খুঁজতেছেন, তারা এই মেশিনগুলো ক্রয় করতে পারেন। আর যারা এই মেশিনটি অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি আজই কনফার্ম করুন, অথবা ভাইয়ের দেওয়া ইনফরমেশন অনুযায়ী যোগাযোগ করে মেশিনটি পারচেস করুন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। তো ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাফেজ।